নমস্কার, আজ আপনাদেরকে হাতে কাটা চুষি পিঠার রেসিপি শেয়ার করব। তো দেখুন, প্রথমে কড়াইতে জলটাকে ভালো করে দশ পনেরো মিনিট ধরে ফুটিয়ে নিয়েছে। এই জলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিল যখন জলটা ফুটছিল। এবার ওই জলের মধ্যে আস্তে আস্তে করে চালের গুঁড়িটা ঢেলে ভালো করে খুন্তির সাহায্যে মোটামুটি মেখে নিতে হবে। তারপরে যখন মাখা হয়ে যাবে একটা নামিয়ে নিয়ে ভালো করে মেখে নিচ্ছে মা। আর এটা মাখতে মাখতে একটা সফট যে মাখাটা হয়েছে। তো এই যে প্রথমে এই লেচিগুলোকে কেটে নিচ্ছে, কেটে নিয়ে যে লম্বা লম্বা করে এটাকে পাক দিয়ে নিচ্ছে, কারণ এটা করে করে নিয়ে তারপর পিঠাটা কাটবে। প্রথমে এইগুলোকে করে নিচ্ছে। আর মায়ের হাতে এই চুষি পিঠা মানে অসাধারণ মা বা তৈরি করে, আর খেতেও খুব সুন্দর হয়। আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার পাশে থাকুন। দেখুন মা কি স্পিডে এই পিঠাগুলো অল্প অল্প চারি গুঁড়ি দিয়ে এই পিঠাগুলো কেটে নিচ্ছে। আর এখন তো শীতকাল, খেজুরের গুড় পাওয়া যায়, আর খেজুরের গুড় দিয়ে মা পিঠাটা রান্না করবে, আর অসাধারণ খেতে হয়। আর মোটামুটি আমাদের বাড়িতে সবাই এই পিঠাটা পছন্দ করে। আর মায়ের হাতের এই পিঠার কোনো তুলনা হয় না, খুবই সুন্দর তৈরি করে। তো দেখুন এইভাবে সব পিঠাগুলো কেটে নিচ্ছে। আর এই চালের ডোটা ভালো করে ঢেকে না রাখলে ভেজা কাপড় দিয়ে শক্ত হয়ে যাবে। তো ঢেকে দিয়েছে, মোটামুটি পিঠাগুলো সবই কাটা হয়ে গেছে। এবার ভালো করে দুধটাকে একটু গাঢ় করে জাল করে নেবে। তো এই দুধটা ভালো করে জাল করে নিচ্ছে। আর এই দুধের মধ্যে দিয়ে দিয়েছে তেজপাতা, দিয়ে দিচ্ছে দুধটা ফুটে উঠলে গুড়, আর মিষ্টির জন্য আর একটু সামান্য চিনি দিয়ে দিল। যখন খুব সুন্দর গুড় চিনি সমস্ত কিছু জাল হয়ে গেছে তখন মা পিঠাটাকে দিয়ে দিচ্ছে। আর এই পিঠাটা দিয়ে ভাসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন পিঠাগুলো ভেসে উঠেছে, তার মানে বুঝতে হবে পিঠাগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। তো দেখুন এটা কিন্তু ঘন ঘন একটু নাড়তে হবে হালকাভাবে। তো পিঠাটা মোটামুটি তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে নিচ্ছে। তো দেখুন এটা এখন একটু পাতলা আছে, কিন্তু পিঠাটা বসে যাবে। ব্যাস তৈরি সিমই পিঠা।